বলা হয়ে থাকে, পৃথিবীর যত জীবিত রাজকুমারীরা আছেন তাদেরকে নিয়ে যদি একটি সুন্দরী প্রতিযোগিতার আয়োজন করা যায়, তাহলে রূপ সৌন্দর্য আর ফ্যাশনে প্রথম স্থান অধিকার করবেন দুবাই আমিরাতের শাসক ও সংযুক্ত আরব আমিরাতের উপরাষ্ট্রপতি মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের কন্যা রাজকুমারী sheikha mahra। Mahra উনিশশো চুরানব্বই সালে দুবাইয়ের রাজপরিবারে জন্মগ্রহণ করেন। তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গ্র্যাজুয়েশনের ছবি অনুসারে যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয় থেকে তার আন্তর্জাতিক সম্পর্কের ডিগ্রি আছে। তাকে নিয়মিতভাবে দুবাইয়ের চারপাশের ইভেন্টেও যোগ দিতেও দেখা যায়। বিশেষ করে রাজকুমারী তার বিলাসবহুল জীবনের জন্য বেশ পরিচিত। তিনি বরাবরই তার প্রতিদিনের যাপিত জীবন মানুষকে জানাতে পছন্দ করেন। ফ্যাশনের সচেতন এই রাজকুমারী সংযুক্ত আরব আমিরাতের নতুন নতুন পোশাকে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেন। তিনি গত বছর শারজা এক্সপো সেন্টারে মিডল ইস্ট ঘড়ি এবং জুয়েলারি প্রদর্শনী সহ সংযুক্ত আরব আমিরাতের আশেপাশের ইভেন্টগুলোতেও অংশ নিয়েছিলেন। এই রাজকুমারীর বেশ ঘোড়া ও গাড়ি প্রীতি রয়েছে। জানা যায় তার ব্যয়বহুল অনেক ঘোড়া রয়েছে, যেগুলোর পেছনে খরচ হয় বছরে কোটি কোটি টাকা। এছাড়া তার বাড়িতে রয়েছে দুটি রয়্যাল বেঙ্গল টাইগারও। পাশাপাশি মাহরা উট এবং বাজ পাখিও ভীষণ পছন্দ করেন, সেটা তার সোশ্যাল মিডিয়ার ছবিগুলো দেখলেই বোঝা যায়। বিলাসী জীবনযাপন ছাড়াও উদ্যোক্তা হিসেবে তার বেশ খ্যাতি রয়েছে। বর্তমানে দুবাইয়ের সবচেয়ে বিলাসবহুল বিল্ডিং প্রিন্সেস টাওয়ারের নিচতলায় কন্যা মাহরার জন্য স্পেশাল কমপ্লেক্স করে দিয়েছেন দুবাই আমিরাতের শাসক মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম, যার মূল্য প্রায় হাজার কোটি টাকা। ল্যাম্বরগিনি, ফেরারি, বিএমডব্লিউ সহ বিশ্বের নামি দামি গাড়ি রয়েছে এই রাজকুমারীর গ্যারেজে। আয়েশি জীবনের থেকেও মানবিকতা ভুলে যাননি মাহরা, তাই তো তাকে নিয়মিতভাবে বিভিন্ন মানবিক কাজেও নিয়োজিত হতে দেখা যায়। দুই হাজার তেইশ সালের এপ্রিলে বিয়ের পিঁড়িতে বসেছিলেন রাজকন্যা sheikha mahra। তার বংশেরই শেখ মানা বিন মোহাম্মদ রাশিদ বিন মানা আল মাকতুমকে বিয়ে করেন তিনি। বিয়ের পরবর্তীতে একটি কন্যা সন্তান জন্ম দিয়েছিলেন এই রাজকুমারী, তবে ভেঙে যায় সেই সংসার। ইনস্টাগ্রামে নিজের স্বামীকে হুমকি দিয়ে তালাক দিয়েছিলেন এই দুবাই প্রিন্সেস।